আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নতুন স্টাইলের টু স্টেপের চানবালি দেখাবো। আর আনন্দ জুয়েলার্স, এগুলো মানেই কিন্তু আনন্দ জুয়েলার্স। আর আজকেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন ভাইয়া দেখাবে, সজীব ভাইয়া, একদম ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার থেকে।
জি, আসসালামু আলাইকুম। জি, সবাই কেমন আছেন?
আচ্ছা,
তো আশা করি ভালো আছেন। তো আজকে কিছু কাজগুলো দেখেন, এই যে একটা আমরা ডিজাইনটা তৈরি করেছি, অনেকে মানে তৈরি করে আমাদেরকে মনে করেন ফলো করে। তো অ্যাকচুয়ালি এটা কাজটা দেখেন, এই কাজটা হচ্ছে আপনার 3 স্টেপের চারবালি, 2 স্টেপ আছে, 3 স্টেপ আছে।
থ্রি স্টেপ। আচ্ছা, খুবই সুন্দর।
দেখেন এখানে কাজগুলো দেখেন, শিলা কাজ আছে, এখানে ফস্টিং কাজ আছে, হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার ফস্টিং এর উপরে একটু শিলা কাজ আছে। তো এগুলো ওয়েট কিন্তু খুব কম, এক ভরিরও কম। যারা একটু কম ওজনের মধ্যে চাচ্ছেন, কম ওজনের মধ্যে চাচ্ছেন, এই অবস্থা, এই তো 13 আনা 12 আনার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ভাইয়া অনেক ভারী,
হ্যাঁ, এগুলো হচ্ছে মানে কানে যখন দিয়ে থাকবে, যদি যারা অনেক আপুরা শাড়ি পরা পছন্দ করেন, আমার মনে হচ্ছে খুব ভালো লাগবে। শাড়ি পরলে এমনিতেই আপুদের অনেক মানে সবারই মানে শাড়ি পরলে মেয়েদের জন্য ভালো, ঠিক আছে।
অনেক সুন্দর শাড়ি। হ্যাঁ,
শাড়ি পরার পর এটা কানে যখন মানে দিবেন, হ্যাঁ, তো দেখেন আমি দেখি এই যে কানে দেখেন, দেখেন অনেক গর্জিয়াস লাগবে।
ওয়াও, দেখুন
হ্যাঁ, আর অনেক সুন্দর লাগবে।
আপুদের কানে তো আরো বেশি গর্জিয়াস লাগবে।
হ্যাঁ, অবশ্যই সুন্দর লাগবে। এটা অনেক নাইস একটি ইয়ারিং। তো আপনার এইসব ইয়ারিং যদি আমাদের শোরুমে পাবেন, এটা হচ্ছে আলাউদ্দিন টাওয়ার, উত্তরার রাজলক্ষ্মী নেমেই বললে হবে টপিকের আলাউদ্দিন টাওয়ার, আর লিফটের 4, আর ফ্লোর হচ্ছে আপনার 5তলা, বললে হবে আনন্দ জুয়েলার্স।
পাঁচতলা
হ্যাঁ, আর এগুলোর দাম হচ্ছে বেশি আসবে না, এখন তো স্বর্ণের দাম অনেক, সে অনুযায়ী এগুলোর দাম আসবে 90,000 টাকা আসবে।
90,000 টাকা, মানে এক ভরিরও কম।
এক ভরিরও কম, রাইট। হ্যাঁ,
ওকে, তো আমরা একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন কিন্তু দেখাই।
অনেকে আমার মনে হচ্ছে মানে অনেকে কমেন্ট, আমি সময় দিই কিন্তু আমিও তো ইউটিউব মানে যখন মানে ফ্রি টাইম হয় তখন আমি দেখি যে কি কি মানে ডিজাইন কাস্টমার পছন্দ করে। এই স্টেপও কিন্তু অনেক পছন্দ করে। হ্যাঁ, এগুলো কিন্তু পুরনো হয় না, অনেক আগে চলে, আজীবন চলবে।
এগুলো আজীবন পড়ছে চলবে, তাই না?
হ্যাঁ, এই দেখেন 3 স্টেপ অনেকগুলা, 1 2 3 4 5 6 10টা লাইন আছে, 8টা লাইন আছে। এগুলো খুবই সুন্দর লাগে, এগুলো কানে দিলে মনে হচ্ছে কি যে একটা কি জানি বলে, মানে খুবই একটু সুন্দর একটা মুভমেন্ট আসে যে এগুলো দিলে।
সবাই মানে কানের দিকেই তাকাই থাকবে এরকম একটা
হ্যাঁ, আপনি এগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মানে 4 আনা, 5 আনা, 10 আনা, 8 আনা সব ধরনের আছে। যে ছোট হলে কম হবে।
থাকি দুল।
হ্যাঁ,
এটা তার মানে আমরা 4 আনা থেকে 12 আনা পর্যন্ত পাবো, তাই না?
4 আনা থেকে 12 আনা। আবার যদি এক ভরি চান সেটাও আমরা অর্ডার করলে করে দিতে পারবো বা এনে দিতে পারবো।
সেটাও পাওয়া যাবে। এই যে এখানে, হ্যাঁ,
সবকিছু মানে করা যাবে, আপনাদের মনের মতন করার জন্যই আমরা আছি, যে চেষ্টা করব।
এই যে দেখুন, এখানে স্ক্রিনশট নেবেন। থাকি দুলগুলো দেখালাম, এগুলো তো 22, তাই না?
22, জি জি 22।
22, ওকে। তারপরে আমাদের দেখেন,
এখানে আরেকটু দেখেন ঝুমকা, কখনো দেখেন এই যে ঝুমকাটা দেখেন, এই যে ঝুমকাটা দেখেন, এই ঝুমকাটা দেখেন, এই ঝুমকাটা কিন্তু খুবই সুন্দর একটি ঝুমকা। এই ঝুমকা ওয়েটটা একটু বেশি, হয়তো বা অনেক আপুরা রাগ করবেন যে এত কম ওজন দেখতে চাচ্ছেন, কিন্তু কম ওজন হলে যে আপনার সৌন্দর্যটা একটু কম হয়, বেশি ওজন দিলে সৌন্দর্যটা একটু বেশি বাড়ে। 1 ভরি 5 আনা আছে। হ্যাঁ, 22 ক্যারেট, খুব সুন্দর একটি ঝুমকা।
এটা হচ্ছে 1 ভরি 5 আনা আছে,
তারপরে এটা দেখতে পারেন। হ্যাঁ, ওকে, এটা হলো এই ওজন। আপনি আসবেন আমাদের শোরুমে এসে আরো অনেক কালেকশন আছে, আসলে এক ভিডিওতে তো অনেক দেখানো যায় না।
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ,
তো আপনি জাস্ট একটি ই দেখেন, এই যে দেখেন আপুদের দেখান, এই দেখেন, দেখছেন অনেক ঝুমকা আছে আলাদিন টাওয়ার।
প্রচুর ঝুমকা আছে। তো ভাইয়া আমাদের চ্যানেল থেকে আসলে কি কোনো ডিসকাউন্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপুর চ্যানেল থেকে যখন আসবেন বলবেন যে আপুর ইউটিউব থেকে আসছেন, তাহলে আমাদের ডিসকাউন্ট করা হবে আলাদা কিছু। গোল্ড যে দামটা আছে আমাদের যে মোট দামের থেকে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, যতটুকু পারে ভাইয়ারা অনার করে দিবে।
অবশ্যই অবশ্যই।
তো চলে আসবেন একদম বিয়ের কেনাকাটা করার জন্য আনন্দ জুয়েলার্স, একদম উত্তরার মধ্যে নাম্বার 1 মানে কালেকশন যদি পেতে চান অবশ্যই অবশ্যই আনন্দ জুয়েলার্সে ভিজিট করবেন।